আমার দাদি বেশ কিছুদিন হলে অসুস্থ ছিল, তো আলহামদুলিল্লাহ এখন উনি কিছুটা সুস্থ হয়েছে। তো আজকে যাচ্ছি আমার ফুপ্পির বাড়িতে। তো উনি ওখানে আছে আমার দাদি। তো আমরা, আমি আর আমার আম্মা আর আমার মেয়ে, আমরা চলে যাচ্ছি আমার ফুপ্পির বাসায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমি যাচ্ছি সারিয়াকান্দি। সারিয়াকান্দি আমার ফুপ্পির বাসা। তো ওখানে এটা সারিয়াকান্দি গঙ্গা হাট। তো এই এটা কিন্তু বাঙালি নদীর ওইদিকে, যমুনা নদীর ওইদিকে। তো কুতুবপুর চন্দনবাসিয়া। আপনারা আগের ভিডিওতে হয়তো দেখেছেন আমার দাদি অসুস্থ ছিল, তো এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ হয়েছে। তো ওনাকে দেখতে আমরা যাচ্ছি। তো বেশ কয়েকদিন হলে ভাবছিলাম যে আমরা দেখতে যাব, তো আসলে নানান ব্যস্ততার কারণে কিন্তু যাওয়া হয়নি। তো আজকে আমরা রওনা করেছি। তো রাস্তার মধ্যেই আমি দেখতে পেলাম এখানে ঘোড়ার গাড়ি। তো ঘোড়ার গাড়ি কিন্তু বেশি সচরাচর চোখে পড়ে না, তো আজকে হুট করেই ঘোড়ার গাড়িটা চোখে পড়লো। তো আমার মেয়ে বলছিল, আম্মু এগুলো কি? তা আমি বললাম এটা হলো ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়ির সাথে এই তো পিঠে কি লাগানো আছে বাঁশ দিয়ে দুইটা চাকার মতো। তো এগুলো আমি দেখলাম রড আর সিমেন্ট এগুলো উবায়। তো রড সিমেন্ট নিয়ে যাওয়ার জন্যই এই গাড়িটা ব্যবহার হচ্ছে। তো একটা লোক এখানে সিমেন্টের বস্তাগুলো তুলে দিচ্ছে সেই গাড়ির ওপর। তাই এখানে আমি সারিয়াকান্দি এসেছি। সারিয়াকান্দি থেকে আমাকে আরেকটা গাড়িতে যেতে হবে। আমার ফুফুর বাসায় গেলে কিন্তু তিনটা গাড়ি চেঞ্জ করতে হয়।
আমরা গাড়িতে নামলাম আর এখান দিয়ে আমরা যাব ওই যে ওখানে।
তো ইতিমধ্যে আমরা আমার ফুফুর বাসায় চলে এসেছি। তো এখন আমরা আমার ফুপুর বাড়িতে চলে এসেছি। আমার ফুপুর বাড়ির কাছাকাছি এসে আমি দেখলাম আমার ফুপুরা ঘর দরজাটা দেওয়া। তো আমি ভিতরে ঢুকে মনে করলাম যে তারা আসলে কই গিয়েছে। এই তো চলে এসেছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো হাঁড়ি পাতিল মাঝে গুছিয়ে রেখেছে, আর ঘরের দরজাটা কিন্তু লাগানো ছিল। তো বাহিরে থেকে দেওয়া। তারপর ভিতরে ঢুকলাম আর দাদিকে দেখলাম অনেকদিন পর। দাদিকে দেখলাম মাশাআল্লাহ অনেক ভালোই আছে এখন, আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ হয়েছে। তো ওনার সাথে বসে আমরা গল্প করলাম অনেকক্ষণ। গল্প করে আমরা যেহেতু আজকেই চলে আসব সেজন্য এখানে আমার আম্মা আমার ফুপুর জন্য কিছু লাউ পাতা আর গাছের টাটকা সিম নিয়েছিল। তো আমরা চলে আসবো, কিন্তু আমার ফুপু কিন্তু আসতে দিচ্ছিল না, বলছিল যে আমি রান্না করি, তারপরে দুপুরের খেয়ে দিয়ে তোমরা যাইও।
তো বেশি জোরাজুরির কারণে আমরা কিন্তু খেয়ে তারপর চলে এসেছি। যে এখানে আমার দাদি কেটে দিচ্ছিলো, তো আমি বললাম আমি কেটে নেই আর আমি রান্না করি। তো আমি বসে গেলাম, আমার ফুপু বলল আচ্ছা তুমি তাহলেই রান্না করো। আর এখানে আমি গরুর মাংস মেখে দিচ্ছিলাম, মেখে একবারে বসিয়ে দিব। আর এখানে মাছ ছিল, বড় মাছটা আমি ভেজে তারপরে ভুনা করে নিয়েছি। আর আমার ফুপুরা কিন্তু হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করে, সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে খাবারটা। আমি কিন্তু সরিষার তেলটা খাওয়াই ভালো, যেহেতু একবারে তাদের সরিষার তেলটা ভাঙিয়ে তারপরে খায়। এখানে মাছগুলো ধুয়ে রেডি করে দিচ্ছিল, আমি সব কেটে রেডি করে নিয়েছি। আর মাছটা কিন্তু আমি ভেজে তারপরে ভুনা করে নিয়েছি। আমরা ফুপুর ওখানে পৌঁছেছিলাম প্রায় এগারোটার সময়। তো রান্না করে খাওয়া দাওয়া করে আমাদের আসতে প্রায় বিকাল চারটে পাঁচটা বেজে গিয়েছিল। তো আমার দাদি আমাদেরকে দেখে অনেক খুশি হয়েছিল যে অনেকদিন পর আমরা তার কাছে গিয়েছি। তো ওনাকে আমরা বাড়িতে আনার জন্য গিয়েছিলাম, তো উনি আসেনি আমাদের সাথে, তো বললো আরো কিছুদিন পরে আসবো।
সরিষার তেল দিয়ে রান্না।
আর এখানে সরিষার তেল দিয়ে রান্না করছিলাম সবগুলোই, মাছ এবং মাংস। কিছুদিন পরে রোজা, তা আমার দাদিকে বললাম তো তুমি চলো আমাদের ওখানেই রোজা করো। তা বললো যে ফুবু বললো যে আর কিছুদিন থাক, তারপর পাঠিয়ে দিব রে, বা তোরা এসে নিয়ে যাস। তো এখানে রান্না কমপ্লিট হয়েছে। আমি এখানে ঝোলটা ভুনা করেছি, আর ওই চুলায় দেওয়া হয়েছিল মাংস, যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে অনেক সময় লাগবে। আর এখানে এই তো আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। আর আমার ফুপ্পিকে বললাম যে তুমি দাও যাও গোসল করে নাও। তো গোসল করে আমার ফুপ্পু আসলো, আর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। এখানে মাছ দিয়ে আমি খাচ্ছিলাম, তারপরে আমাকে গরুর মাংস দিয়েছিল। আসলে গরুর মাংস অ্যালার্জি কারণে আমি তেমন একটা খাই না, তাই আমি বললাম আচ্ছা এক পিস আমি গরুর মাংস নিয়েছি। এখানে আমার আম্মা খাচ্ছিল, আর ওখানে আমার দাদি আর আমার মেয়েও মাসাল্লাহ হাত দিয়েও তুলে খাচ্ছিল, খুব সুন্দর করে খেয়েছে। তো সবাই বলল যে রান্নাটা খুবই ভালো হয়েছে। তো বাড়িতে কিন্তু আমার ভাইকে রেখে গিয়েছিলাম, আমার আব্বাও ছিল না, তো এই জন্য আবার আমরা তাড়াহুড়ো করছিলাম যে বাড়িতে আসার জন্য। তো এর মধ্যে কিন্তু আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করে। তখন বাজে বিকাল চারটা। তো অটোতে চড়ে চলে এসেছি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।